দেখতে মনে হচ্ছে একটি সাধারণ ভিডিও, তবে এই ভিডিওতে রয়েছে অসাধারণ একটি শিক্ষা।
এই ভিডিওটি দেখার পর যেন অনেক মানুষের হৃদয় ছুঁয়ে গেছে।
এই ভিডিওটি দেখুন, বৃষ্টির পানিতে ডুবে গিয়েছে রাস্তা, এর মধ্যেই যেন একটি পিকআপ গরু ভর্তি করে নিয়ে যাচ্ছে। এর মধ্যেই যেন পিকআপটি আটকে গিয়েছে একটি বড় গর্তে। কোনো রকম করে যেন কাদা পানি থেকে উঠাতে পারছিল না পিকআপটি। এ সময় দেখা গেল রাস্তার দুই পাশে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, অনেকেই দাঁড়িয়ে মোবাইল হাতে ভিডিও করছে, এমনকি অনেকে দাঁড়িয়ে তামসা দেখছে। এ সময় কিছু মাদ্রাসা ছাত্র এসে নিজ গায়ে ধাক্কা দিয়ে যেন পিকআপটিকে কাদার মধ্য থেকে উদ্ধার করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।